সাজেক বাংলাদেশের হটেস্ট ও most talked about travel spot, যেখানে একবার গেলে মন বারবার টানে। এখানে পাহাড়, মেঘ আর প্রকৃতি মিলে সৃষ্টি করে এক অসাধারণ অভিজ্ঞতা। চলেন আজকে মেঘের রাজ্য সাজেক যাই। মাত্র দু হাজার সাতশো নিরানব্বই টাকায় পুরো দুই দিন এবং এক রাত আকর্ষণীয় একটা ট্যুর হবে। ভিডিও শুরুতেই ক্লিয়ার করে নিচ্ছি, এই ভ্রমণটি আমি একটি ট্যুর এজেন্সির সাথে গিয়েছি। যারা কোনো হ্যাসেল ছাড়াই একদম কম খরচে ট্যুর দিতে চান, ভিডিওটা তাদের জন্য। কিভাবে যাবেন, কি কি খাবেন, কি কি ফলো করবেন, কি কি করা যাবে না, এই বিষয়গুলো নিয়ে একদমই চিন্তা করতে হবে না আপনাকে। যারা সাজেক যাওয়ার প্ল্যান করতেছেন বা ভবিষ্যতে যাবেন চিন্তা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। পার্সোনালি ট্যুর ভালো নাকি এজেন্সির সাথে যাওয়া ভালো, এ টু জেড সবকিছু কভার করব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি। তো আমাদের যাত্রার শুরুটা হয় সায়দাবাদ থেকে। সায়দাবাদ আইডিয়াল কলেজের কাছেই আমাদের বাস থাকে। বাসটা প্রিমিয়ামও ছিল না, আবার ফেলে দেওয়ার মতো অবস্থাও ছিল না, মানে মিডিয়াম অবস্থায় ছিল। এবং the bus is pretty good for long journeys and বড় বাস ছিল। পুরো বাসে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটা গ্রুপ যাচ্ছি এবং আপনি বাসের কন্ডিশন দেখে বা সিট দেখেই বুঝতে পারছেন বাসটা কিরকম ছিল। তো রাত এগারোটা বা সাড়ে এগারোটার পরেই সাজেকের উদ্দেশ্যে বাসটা ছেড়ে যায় এবং বেশ কিছুক্ষণ জার্নি করার পরে রাত আড়াইটার দিকে কুমিল্লাতে একটা বিরতি দেয়। যার যার মতো ফ্রেশ হওয়ার সময় দেওয়া হবে, কারণ যেহেতু মধ্যরাত তাই প্রকৃতি ডাক দিলেও দিয়ে দিতে পারে। তাই প্রকৃতির ডাককে কখনোই ডিনাই করবেন না, কাজ সেরে নেবেন। যাদের মিড নাইটে হুটহাট খিদা লেগে যায় তারা কিছু খাবার খেয়ে নিতে পারেন বা কিনে নিতে পারেন। এখানে প্রায় ত্রিশ মিনিট সময় পাবেন এবং পরবর্তীতে আবার জার্নি শুরু হয় সাজেকের উদ্দেশ্যে। ফজর নামাজের পরপরই সকাল এমনি সুন্দর আর স্নিগ্ধ থাকে, তার উপরে সাজেকের মন মাতানো সৌন্দর্য, ভোরের পিওর মেঘযুক্ত বাতাস আর উঁচু নিচু পাহাড়, আর মনের ভিতরে হুট করে কিছুটা ভয় চলে আসা, এই অনুভূতি এক্সপ্লেইন করার মতো না, জাস্ট সেরা। যাই হোক, পরবর্তীতে আমরা প্রায় মেইন ডেস্টিনেশন, সেখানে আমরা প্রবেশ করার মুখে চলে আসি এবং সেখানে প্রবেশ করার জন্য আপনাকে খাতায় এন্ট্রি করতে হবে, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবি একটা এন্ট্রি করে বা চেকিং করে। ওই ফর্মালিটি শেষ করে আমরা আবার বেশ কিছুক্ষণ জার্নি করি, প্রায় আধা ঘন্টার মতো, এবং পরবর্তীতে আমরা যেখানে সকালে নাস্তা করব সেই জায়গাটাতে আমরা চলে আসি। ট্রাস্ট মি, সকালে নাস্তা করার লোকেশনটা জোস। পুরো দুই পাশে ফসলি জমি বা বিল বলা হয় যেটাকে, এবং মাঝখানে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্ট বা কনভেনশন হলও বলা যায়, মানে এখানে বিবাহ, গায়ে হলুদ বা যে কোনো ধরনের অনুষ্ঠানে অ্যারেঞ্জ করা হয়। রেস্টুরেন্টের ভেতর টোটালি ডিফারেন্ট, একটা বাগান বাড়ির মতো। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের পছন্দ হবে, কিন্তু কথা হইলে সারা রাতে লং জার্নির ছাপ ফেসে বেসে আছে, এই ফেস দিয়ে ছবি তোলা যাবে না, তাই ফ্রেশ হয়ে নিতে হবে। ফ্রেশ হওয়ার জন্য এটার ভিতরেই জায়গা আছে, ওয়াশরুম আছে, ফ্রেশ হয়ে নেবেন। তারপর যারা ছবি তুলতে চান তারা আগেই তুলে নেবেন, কারণ খাওয়ার পরে ছবি তুলতে ভাল লাগবে না। যাই হোক, খাইতে হবে এখন, খিদা লাগছে। তাদের স্পেস অনেক বড়, তাই এক জায়গায় বসে মেরে দেওয়াই যায়। সকালের নাস্তা একবারে সিম্পল, তাহলে একটা ডিম খিচুড়ি আর সাথে শসা, এবং সাথে এক ধরনের গ্রেভি টাইপ দিয়েছিল। গ্রেভি টাইপ ওটা দিয়ে খাইলে ভালোই লাগে, এভারেজ যেটাকে বলে। কিন্তু আপনি পাশের নেচার বা একটা বিলের মাঝখানে বসে গ্রাম্য ফিল নিয়ে খাচ্ছেন এবং পাশাপাশি ছোট ছোট গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছিল, এই ফিল আপনি কখনো পাবেন কিনা সন্দেহ আছে। সবকিছু যদি চিন্তা করি তাহলে সকালটা এনজয়েবল ছিল। নেওয়ার ফাঁকে ট্যুর এজেন্সির এক ভাই আমাদের কিছু সাজেশন দিল, ওগুলো শুনলাম, পাশাপাশি একটু রেস্টও হয়ে গেল, কারণ কিছুক্ষণ পর আবার জার্নি শুরু, যদিও সেটা সুন্দর একটা জার্নি হবে। তো এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে সাজেকের যে মেইন পয়েন্ট সেখানে যাওয়া। আমরা কিন্তু এখনো সাজেকে প্রবেশ করিনি। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে সাজেক মেইন পয়েন্টের উদ্দেশ্যে চাঁদের গাড়িতে উঠা। আমরা সবাই চাঁদের গাড়িতে উঠার জন্য চলে গেলাম এবং আমাদের টোটাল তিনটা চাঁদের গাড়ি ছিল, যেহেতু আমাদের লোক সংখ্যা অনেক বেশি ছিল। যার যার ব্যাগ সব একসাথে ছাদে ড্রাইভার মামা বেঁধে নিল এবং চাঁদের গাড়ি স্টার্ট দিল। বেশ কিছুক্ষণ ভালোই একটা জার্নি হলো এবং একটা নির্দিষ্ট টাইম এগিয়ে একটা নির্দিষ্ট লোকেশনের সেনাবাহিনীর পারমিশন লাগে, অর্থাৎ আপনি দশটা বা এগারোটার দিকেই চাঁদের গাড়ি ছাড়ার পারমিশন পাবেন। আমরা সেখানে গিয়ে অপেক্ষা করি এবং মোটামুটি ঘন্টাখানিকের মতো ওয়েট করি। এই সময়টাও আপনি চাইলে এনজয় করতে পারেন। পাহাড়ি আনারস, কলা এসব পাহাড়ি খাবার পেয়ে যাবেন, মন চাইলে খেয়ে নিতে পারেন। আমরা গান করি, গান এনজয় করি এবং আমি ফলগুলো ট্রাই করি। এবং পরবর্তীতে এগারোটার পরে হচ্ছে চাঁদের গাড়িতে একটা টোকেন। আমাদের চাঁদের গাড়ির টোকেনের নাম্বার ছিল তিনশো সাতানব্বই। আমরা আবার রওনা দিই এবং আমাদের এবারের মূল উদ্দেশ্য হচ্ছে যেখানে সাজেকের মেইন পয়েন্ট, যেটাকে মেঘের রাজ্য সাজেক বলা হয়। সাজেকে যাওয়ার পথে যে সৌন্দর্যের প্রথম স্টেপ সেটা আমার মতে এটাই, অর্থাৎ আপনি চাঁদের গাড়িতে বসে বসে দুই পাশের উঁচু নিচু পাহাড় এনজয় করবেন এবং পাহাড়ি ভাই বোনদের জীবনযাত্রা কেমন হয় সেটাও এনজয় করবেন। সাথে যদি বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই। আর হ্যাঁ, দুই পাশে এত এত আম ছিল যে লোভ লাগতেছিল। আমি মূলত দু হাজার পঁচিশ সালের জুন মাসের শেষের দিকে ট্যুরটা দেই, তখন কিন্তু অনেক মেঘ থাকে, বৃষ্টি থাকে, তাই তখনই best time for Sajek tour.
অবশেষে আমরা চলে আসি এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়াতে দ্রুত কটেজে চলে আসি। যেহেতু আমরা ট্যুর এজেন্সির সাথে আসছি তাই রুমগুলো আগে থেকেই সবকিছু রেডি করা ছিল। আমরা জাস্ট দ্রুত রুমে ঢুকে যাই এবং আমাদের এই ট্যুরে আরও একটি পার্ট ছিল, যেমন রুলুই পাহাড়, লুসাই পাহাড়, এসবে যাওয়ার কথা ছিল, বাট এত পরিমাণে বৃষ্টি ছিল যে আমাদের আর যেতে মন চাইছিল না। যদিও এজেন্সি লোক গিয়েছিল এবং আমাদের গ্রুপের অনেকজনই গিয়েছিল, বাকিরা ঝর্ণায় গিয়েছিল, যেই ঝর্ণাটাতে অনেক সুন্দর, আপনারা চাইলে যেতেই পারেন,
তো সব ক্লান্তি এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের, এখানেই শেষ হয়ে যাবে। ও ভাই, ও সেরা ম্যান।
আপনারা চাইলে যেতে পারেন। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস। আমরা আর যাই নাই, তো আমরা রুমে ঢুকে যাই। আমাদের এক রুমে মূলত দুইটা খাট ছিল, আমরা দুইটা খাটে টোটাল চারজনে থাকবো। একটু পরেই আপনাদের সাথে রুমের একটা ট্যুর দিব। তার আগে চলুন আমরা দুপুরে খাবার খেয়ে আসি, খুব খিদা লাগছে। যখন আমরা রুম চেকিং করি তখন সময় ছিল প্রায় দুপুর তিনটা। এজেন্সি থেকে একটা রেস্টুরেন্ট আগে থেকেই রেডি করা ছিল। রেস্টুরেন্টের নাম ছিল জুম্ববি রেস্টুরেন্ট, যেটা ওই জায়গার মোটামুটি জনপ্রিয়ই বলা চলে। আমাদেরকে বলে দিয়েছিল ওই হোটেলে গিয়ে জাস্ট বললেই হবে। তো আমরা ওই হোটেলে যাই এবং সেখানে গিয়ে আমরা প্রায় পাঁচ মিনিটের মতো অপেক্ষা করি, তারপরেই তাদের খাবার চলে আসে। সাজেকের খাবারটা ম্যাক্সিমাম টাইমে ট্র্যাডিশনাল খাবারই হয়ে থাকে। সাজেকে আমার মতে বেশি মশলা দিয়ে রান্না করা হয়। আদিবাসী কেউ ভিডিওটা দেখলে কমেন্টে বলবেন আসলে এটা সত্যি কিনা। তো আমাদের খাবারের মেনুতে ভাত ছিল, আলু ভর্তা ছিল এবং সাথে দিয়েছিল একটা গ্রেভি টাইপ কিছু, যেটা শুটকি বা শীতল দিয়ে রান্না করা, এবং সাথে ছিল ব্যাম্বো চিকেন এবং আলু, পটল, টমেটো, বিভিন্ন ধরনের সবজি দিয়ে মিক্সড একটা সবজি ছিল। আমার কাছে চিকেন থেকে সবজিটাই বেশ ভালোই লাগছে। চিকেনটাতে অতিরিক্ত পরিমাণে আদা এবং খুব কড়া কাঁচা মশলা ছিল, যার কারণে আমার খেতে ভালো লাগে নাই। যদিও এসব খাবারে আমি অভ্যস্ত না। তো খাওয়া দাওয়া করার পরে এখন রুমে যেতে হবে, কারণ খুবই টায়ার্ড। লাস্ট একদিন ধরে ঘুমাইতে পারি নাই, ইভেন সকালেও ঘুমাইতে পারি নাই। সকলের শরীর খুবই ক্লান্ত, একটা ঘুম দিতে হবে। সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠে তারপরে আবার রাতের সাজেকটা কিরকম হয় সেটা আপনাদের সাথে নিয়ে দেখব। সো রুমে চলে যাব এবং আপনাদেরকেও রুমটাও দেখাবো, সাথে আমিও দেখব।
এখানে আপনি অনেক ধরনেরই মানে রিসোর্ট পাবেন, রিসোর্ট, কটেজ। তো এটা হচ্ছে আমাদের মানে যে ট্যুর গ্রুপ আসছে, ওই ট্যুর গ্রুপের এখানে হচ্ছে দুই তিনটা মানে ফ্যামিলি এখানে আছে। এটা হচ্ছে একটা আলাদা ডিফারেন্ট কটেজ, এটা একটু টোটালি ডিফারেন্ট, মানে একটু প্রিমিয়াম আর কি। আর এটা হচ্ছে আমাদের, এটা না, এটা আমাদের একটু দেখাইতেছি। আমাদের সিম্পল, বাট আমাদেরটা হচ্ছে ভিউ এর জন্যে বেস্ট। মানে বাইরে দিয়ে হয়তো নর্মাল লাগতেছে, বাট ভিতরে যথেষ্ট ভালোই আছে। এটা হচ্ছে আমাদের Maitri eco resort, phone number হচ্ছে এটা।
This is reception, বসার জায়গা আছে, এখানেও বসার জায়গা আছে, মানে সুন্দর ওয়েদারটা হচ্ছে জোস। এই যে সেরা। নে নে ঠিকই। এদিকে উপরে রুম আছে, আমরা আগে ফার্স্ট একটু রুমটা দেখে আসি। এখানে এই যে এটা একটা রুম, ওইটা একটা রুম, আর ওই যে লাস্ট মাথায় কোনো একটা রুম আছে, আর ওটা হচ্ছে টোটালি ভিউজ। এখান থেকে পুরো টোটালি ফুল ভিউ দেখা যাচ্ছে, সেরা। এখানে হচ্ছে একটু premium type, premium look, premium room, এগুলো প্রাইস বেশি। সব এভারেজ তিন হাজার থেকে পাঁচ এর মধ্যেই সব রুমগুলো পাওয়া যায়। এটা হচ্ছে দোতলা। এবার আমাদের রুমটা একটু দেখাইতেছি। এখানে রুম আছে একটা, এখানেও একটা আছে। আর এই যে ভিউস অসাধারণ। এটা হচ্ছে আমাদের নতুন রুম, মানে রুমে যে শিফট করছে এটা। এখানে হচ্ছে আমরা টোটাল চারজনে থাকবো, চার ফ্রেন্ড। এটা হচ্ছে উইন্ডো, খোলা যায়। এখানে আমি খুলে দেখাইতেছি। এদিকে এদিকে জানালা খোলার পরে হচ্ছে একবারে টোটালি ওই ভিউটা আসে। ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, একটা ফ্যান, লাইট। আর এইখানে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা সিম্পল, মানে যতটুকু দরকার আর কি, মোটামুটি পরিষ্কার। বেসিন একটু নর্মালি, হাই কমোড। এই তো এটা হচ্ছে ওয়াশরুম। এবার বাহিরের ভিউটা দেখাই। এটা হচ্ছে একবারে আমাদের সামনের বারান্দা, চেয়ারা। এখানে আশেপাশে আরো রিসোর্ট আছে, ওই যে লোক, ওগুলো অনেক সুন্দর। আর এই হচ্ছে ভিউজ, এক কথা যদি বলি অসাধারণ। ইন্ডিয়ার বর্ডার হচ্ছে একবারে লাস্ট, ওইখানের অপোজিটে, এটা মেবি মিজোরাম। আর এই হচ্ছে আমাদের রুম। এদিক দিয়ে আসার পরে এই দিক দিয়ে হচ্ছে এই জানালা, সরি দরজা খুললাম, খোলার পরে এই যে ভিউ, হো আলহামদুলিল্লাহ। একটু নিচে নামি আমরা। হো এখানে ম্যাক্সিমামই সব রিসোর্ট, কটেজ ছোট ছোট, এবং সবগুলোর প্রাইসই সাড়ে তিন হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম। একটু প্রিমিয়াম হলে হয়তো বা পাঁচশো এক হাজার টাকা একটু এক্সট্রা বেশি হইতে পারে, বাট এর বেশি না। আমি হচ্ছে যে ভিডিওতে দেখতাম যে মানে পাহাড়ি ভাই বোন যারা ভিডিও ব্লগ ট্লগ করে তাদেরকে দেখতাম যে এই যে টক পাতা খাইতো, এই যে টক পাতা গাছ অসাধারণ, মানে মানে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স।
আমরা লিটারালি হচ্ছে মেঘের ভিতরেই হাঁটা চলাফেরা করতেছি, এত উপরে এই জায়গাটা, প্রচুর উপরে। এই যে এখন প্রায় রাত আহ প্রায় দশটা বেজে গেছে অলরেডি, মানে নয়টা পঞ্চাশের প্লাস। তো এখানে যে দেখেন কুয়াশা, কুয়াশা না এটা মেঘ পুরো। রাতের খাবারটা মোটামুটি ভালো একটা খাবার ছিল, চিকেন বারবিকিউ, সাথে দুইটা পরোটা এবং আপনাকে সাথে একটা প্রসেস টমেটো সস দিবে এবং সাথে তাদের বানানো আরেকটা সালাড টাইপ কিছু একটা দিবে, যেটা মোটামুটি ঝাল এবং টক হয়। সব মিলিয়ে মোটামুটি ভালো একটা ডিল আপনার রাতের জন্য।
গেছিলাম দেখছি। এই হচ্ছে লাকড়ি, এই হচ্ছে ভাই বানাচ্ছে।
রাতের খাবার খাওয়া দাওয়া শেষ করার পরে এবং রাতে কিছু আড্ডা দিয়ে আমরা আবার ঘুম দেই এবং খুব সকালে উঠতে হবে, কারণ আমাদের পরের দিনের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আলুটিলা পাহাড়। তাই খুব সকালে উঠতে বলছে এবং দ্রুত নাস্তা সেরেই চাঁদের গাড়িতে উঠে যেতে বলছে। শুভ সকাল, সাজেকে আরেকটি নতুন দিনের শুরু। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে দ্রুত ফ্রেশ হয়েই সকালে নাস্তাটা সেরে ফেলা, কারণ আমাদের খুব দ্রুত চাঁদের গাড়িতে উঠতে হবে। আমাদেরকে অলরেডি তিন চারবার ফোন দিয়ে ফেলছে দ্রুত রুম থেকে বের হইতে। অবাক করার বিষয় হচ্ছে ভোর রাতের তুমুল বৃষ্টি এবং সকালে উঠে দেখি যে বৃষ্টির ফোঁটা তখনও পড়তেছে। তো যাই হোক, আমরা সকালে নাস্তা করতে চলে আসি এবং এখানে সকালের নাস্তাটা ছিল খুবই হালকা নাস্তা। ট্র্যাডিশনাল যে চাল থাকে সে চালের খিচুড়ি এবং সাথে ডিম ভাজা এবং সাথে আচারের একটা প্যাকেট এবং শসা। ওই যে আগের দিন সকালে যে নাস্তাটা আমরা খেয়েছিলাম সেই নাস্তাটার সাথেই প্রায় সিমিলার, বাট আজকের এই নাস্তাটা far better than previous days এবং এটাও এভারেজ বলা যায়। এবার সকালের নাস্তা শেষ করে আমাদের উদ্দেশ্য হচ্ছে চাঁদের গাড়িতে ওঠা, কারণ আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আলুটিলা পাহাড়। আলুটিলা পাহাড়ের বিস্তারিত সবকিছু জানতে পারবেন পরের পার্টের ভিডিওতে। বিলিভ মি গাইজ, আলুটিলা পাহাড় খুবই সুন্দর। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।